জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। গাইস, রাতের ভিউ দেখো, রাম মন্দিরের ভিতরে ঢুকছি। টাইম কটা হয়েছে এখন? বাজে 9:30, 9:25। দেখো রাতের বেলা কত সুন্দর লাগছে। দিনের বেলা একবার দর্শন করেছি, রাতে লাইটিংটা দেখার জন্য আবার এন্ট্রি করছি রাম মন্দিরে। দেখো এইদিকে রামায়ণের সিনগুলো যে আছে বানানো হয়েছে, দর্শায়া গিয়া হে। আর এইদিকে দেখো রামায়ণ চলছে স্ক্রিনে, Dharam path. আর এই দেখো রামায়ণ লাগিয়েছে। আজকে রামপথটা দেখো কত সুন্দর লাগছে লাইটিংয়ে। লাইট তো কালকেও ছিল, কালকে এত কুয়াশা পড়েছিল কি কিছুই দেখা যাচ্ছিল না ঠিক মতো ভালো করে লাইট টাইটগুলো। এটা হচ্ছে Ram path, এদিকে হচ্ছে Lata mangeshkar chowk, আর এইদিকেই হচ্ছে শ্রীরাম জন্মভূমি। তো গাইজ আমি এখন আছি অযোধ্যা Dharam path, মানে ধরমপথের সামনে। এদিকে দেখো এটা অযোধ্যা Dharam path, এই দেখো। আর ইয়ে সূর্য স্তম্ভ, এই লাইটগুলো যখন জ্বলে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে অযোধ্যা চক, এইদিকে ফ্লাইওভার, এটা হাইওয়ে হচ্ছে। আর এদিকে দেখো Dharam path কত সুন্দর লাগছে। তো এখন আছি ধরমপথের, মানে ধরমপথে আমি ঢুকে গিয়েছি। আর এইদিকে দেখো সামনে কত সুন্দর বানিয়েছে। আর এইদিকে দেখো দেওয়ালে কত সুন্দর আকৃতি বানিয়েছে। আর সূর্যস্তম্ভ দেখো কত বড় বড় সূর্যস্তম্ভ। আর এই রাস্তাটা এত সুন্দর সাজিয়েছে, দেখো কি সুন্দর বানিয়েছে গাইস। এদিকে দেখো খেজুর গাছের পাতা দিয়ে ওই ভিতরে যে গাছ লাগিয়েছে সেইগুলোকে মানে কেউ ছিঁড়ে না দেয় সেফটির জন্য। আর এদিকে ঘাস লাগিয়েছে, ঘাসগুলো শুকিয়ে গিয়েছে, এখন জল দিচ্ছে। আর এখান থেকে Lata mangeshkar chowk বলছে 2 কিলোমিটার, তো পায়ে হেঁটেই যাব। আর দারুণ লাগছে গাইস। এখানেও কাজ চলছে, এখানেও কিছু আকৃতি বানাবে রামায়ণের। দেখো একদম সোজা রাস্তাটা, Dharam path খুব সুন্দর সাজিয়েছে ধরমপথকে। এইদিকে দেখো গাইস, এইদিকে কত সুন্দর রাক্ষসে যখন ওই হাড্ডি ফেলে যজ্ঞর মধ্যে, দেখো শ্রীরাম আর লক্ষ্মণ যখন রাক্ষসদের মারে, পুরো রামায়ণ যে আছে রাস্তাতে চললে পুরো রামায়ণও দেখিয়ে দিচ্ছে এমন মনে হচ্ছে।
এই দেখো অযোধ্যা জংশন থেকে রেল লাইনটা এইদিকে আসছে, সিঙ্গেল রেল লাইন। আর ধরমপাতের উপর দিয়ে চলে গিয়েছে, এই যে Dharam path, তার নিচে আন্ডারপাস। দেখো সামনে রেল স্টেশন, কোন স্টেশন কি প্ল্যাটফর্ম কিছুই জানি না। আর দেখো উপরের থেকে এটা Dharam path, এইদিকে সিধা চলে যাবে Lata Mangeshkar Chowk, single rail line. দেখো এইদিকে রামায়ণের সিনগুলো যে আছে বানানো হয়েছে, দর্শায়া গিয়া হে। আর এইদিকে দেখো রামায়ণ চলছে স্ক্রিনে, Dharam path. আর এই দেখো রামায়ণ লাগিয়েছে। তো গাইস শ্রীরামের পাদুকা রাখা এখানে, দেখো কত বড় পঞ্চবটী আশ্রম স্থল এদিকে এটাই। আর এখানে দেখো শ্রীরামের ধনুষ, মানে ধনুক। এই পঞ্চবটিতে আগে এখানে স্টে করা মানে থাকার জন্য ফ্রি ছিল, একটা আইডি দরকার ছিল। তো এখানে জিজ্ঞেস করলাম কাউন্টারে, বলছে কোনো ফ্রি ট্রি কিছু না, এখন বুক হয়ে গিয়েছে, কোনো ফ্রি কিছুই নেই। আর এটা পড়বে হচ্ছে সামনেই তোমার Dharam path, ধরমপাতের ডান সাইডেই, মানে ধরমপাতের মাঝখানেই এটা পড়বে এই জায়গাটা। তো গাইজ Dharam path চক থেকে পায়ে হেঁটে 2 কিলোমিটার এসে গিয়েছি। আর আমার পিছনেই আছে দেখো Lata mangeshkar chowk. তো এটা হচ্ছে Dharam path, আর এই সাইডে যে আছে এটা হচ্ছে তোমার Ram path. এখান থেকে হেঁটে গেলে 2-2.5 কিলোমিটারের মধ্যে পড়ে যাবে, 2 কিলোমিটার হয় লাগবে। তো 2 কিলোমিটারের কাছাকাছি হচ্ছে রাম মন্দির। আর এই দেখো Lata mangeshkar chowk এটা। আর এখন বাজে হচ্ছে 4:45, মানে 5টা 4:40, 5টা এখনো বাজেনি। তো 4:40-এর ভিউ দেখো গাইজ, চারোদিকে গান বাজছে, সবসময় রামায়ণেরই গান বাজে। আর দেখো সামনে কত সুন্দর লাগছে।
তো গাইজ এখন বাজে 5টা, তো আমি চলে এসেছি আজকে দেখবো লেজার শো দেখবো। এই দেখো সামনেই Ram ki peeri, এদিকে হয়তো 6টার পরে লেজার শো হবে, তো এই জন্য রামকি পেড়িতে চলে এসেছি। লেজার শো দেখবো, তোমাদেরও দেখাবো, সঙ্গে থেকো। আর কত সুন্দর দেখো, পুরো মানে শ্রীরামের কি বলবো পতাকা বা ঝান্ডা, মানে সব সুন্দর লাগছে একদম। আর এদিকে সামনে একটা দেখো লাইট জ্বলছে, এটা কি মন্দির না কোনো একটা টেন্ট হাউসের মতো কিছু বানিয়েছে। দেখো কত সুন্দর লাইটিং এ কি ভালো লাগছে দেখো। পুরো অযোধ্যা এখন লাইটে জগমগ করছে, আর পুরো বছরে এরকম জগমগ করবে। আর আমি চাই পুরো ইন্ডিয়াতে এরকম জগমগ করুক, অযোধ্যার মতো উৎসব মানানো হোক, মানাক সবাই।
ये फोटो निकाल दे सर, 10 रुपये फोन में भेज देंगे, बढ़िया आएगी एकदम अच्छी फोटो।
গাইস দিনাটা দেখো, কালকে রাত্রেবেলা এসেছিলাম, দেখতে পারি নাই, এত কুয়াশা ছিল। আর আজকে দেখো, দেখো কত সুন্দর লাগছে Lata mangeshkar chowk টা। আজকে মানে ফগ নেই এতটা। এখন বাজে 7:30, হয়তো পরে হতে পারে। আর সামনে যে আছে সূর্য স্তম্ভ, দেখো সূর্য যেরকম, যখন সূর্যটা ওঠে সকালবেলায় বা যখন ডোবে তখন যেরকম লাল লাল হয়, ঠিক সেরকম দেখো সূর্য স্তম্ভটা কত সুন্দর লাগছে গাইজ, দারুণ লাগছে, দারুণ। ওয়াও, রাতের বেলা ভিউ খুবই সুন্দর দেখো সামনে থেকে। এটা হচ্ছে Dharam path.
কালকে রাতেবেলা এত কুয়াশা, এখানে এসেছিলাম কিছুই দেখা যাচ্ছিল না ঠিক মতো। দেখো মনে হচ্ছে একদম স্বর্গে এসে গেছি সত্যি। প্রত্যেকটা জায়গায় অযোধ্যাতে এত সুন্দর ঝকমক করে রাত হলে পরে গাছের মধ্যে দেখো লাইটগুলো কিরকম জ্বলছে, মানে বলার মতো না, মানে
अरे मोबाइल ना हो जी
বলে বোঝানো যাবে না, এত সুন্দর লাগছে এখানে।
बता रही तू ये बाबा देखते हो तो।
দেখো গাছটা দেখো গাছ কত সুন্দর লাগছে গাইস। দেখো নিচের থেকে দেখাচ্ছে। আজকে রামপাটটা দেখো কত সুন্দর লাগছে লাইটিংয়ে। লাইট তো কালকেও ছিল, কালকে এত কুয়াশা পড়েছিল কি কিছুই দেখা যাচ্ছিল না ঠিক মতো ভালো করে লাইট টাইটগুলো। এটা হচ্ছে Ram path, এদিকে হচ্ছে Lata mangeshkar chowk, আর এদিকেই হচ্ছে শ্রীরাম জন্মভূমি। দেখো কত সুন্দর লাগছে। আর এখন টাইম বাজে 8:30। রাস্তাঘাটগুলো জগমগ করছে লাইটে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
গাইস রাতের ভিউ দেখো, রাম মন্দিরের ভিতরে ঢুকছি। টাইম কটা হয়েছে এখন? বাজে 9:30, 9:25। দেখো রাতের বেলা কত সুন্দর লাগছে। দিনের বেলা একবার দর্শন করেছি, রাতে লাইটিংটা দেখার জন্য আবার এন্ট্রি করছি রাম মন্দিরে। দেখো গাছের মধ্যে কিরকম। এখান থেকে 10 মিনিট 15 মিনিট লাগবে, কিন্তু সিকিউরিটি যে আছে ওটা ক্লিয়ার করতেই টাইম লেগে যায় কমসে কম 2 ঘন্টা মতো। তো দেখি এখন রাতের বেলা ভিড় কম, এখন কতক্ষণ লাগে। তো যাওয়া যাক মন্দিরের দিকে। আর মন্দিরটা এত সুন্দর, ভিতরে রাত্রেবেলাতে আরও ভালো লাগবে। দিনেই দেখেছি এত সুন্দর, রাতে তো লাইট জ্বলবে, তার জন্য আরও সুন্দর লাগবে। দেখো Guys এখন রাত 9:30 বাজে। হ্যাঁ দেখো একদম ভিড় নেই। আমি যখন এসেছিলাম তখন 11:30 বাজে সকালে, প্রচণ্ড ভিড় ছিল এখানে। সিকিউরিটিতে এখানে আমার কমসে কম 2 ঘন্টা মতো টাইম লেগেছে, মানে দর্শন করে, মানে সিকিউরিটি ক্লিয়ার করতেই 1.5 ঘন্টা টাইম লেগেছে। আর এখন দেখো পুরো খালি। তো আমার লাগে এই 8:30 9টার দিকে আসা ভালো, এত খালি খালি ফট করে দর্শন করা যাবে। দেখো পুরো খালি। এখানে ব্যাগ মোবাইল সব কিছু এখানেই মানে জমা হয়। আর এদিকে শুজ, এখানে জুতোগুলো এখানেই জমা হয়, মানে এখানে রাখে, এখান থেকে টোকন দিয়ে দেয়। দেখো একদম খালি। এখান থেকে ভিতরে এই দিক দিয়ে ঢুকেই এখানে সব কিছু জমা করে এই দিক দিয়ে ঢুকে এই সাইড থেকে ঘুরে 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 এই বিল্ডিংয়ের পিছনে, মানে এই যে মন্দিরটা বানছে আর পিছনে রাম মন্দির। আবার এখান থেকে দর্শন করে ওই দিক দিয়ে এসে এখান থেকেই মানে ব্যাগ ট্যাগ যাই জমা করার রাখো, মানে তোমরা নিজেরা রাখো, সেটা নিয়ে এই দিক দিয়ে বেরিয়ে আসে, এখান থেকে শুজ নিয়ে বেরিয়ে যায়। দেখো একদম খালি। দেখো গাইজ ঘড়ির তো এখন টাইম হচ্ছে 10টা 5। আমি 9:35, 9:25-এ আমি ঢুকেছিলাম, আমার ব্যাগ স্ক্যান হচ্ছিলো। তারপর আমি শুজ জমা করেছি ওই সাইডে, এই এখানে যে কাউন্টার, এর ভিতরে আমি জমা করেছি, মানে আমার ব্যাগ ট্যাগ ছিল, মোবাইল টোবাইল সব জমা করেছি। এগুলো সব জমা নেয়, কিছু নিয়ে নিতে দেয় না ভিতরে। আর ওগুলো জমা টমা করে আমি এখন দর্শন করে এসেছি। তো আমি 10 মিনিট কমসে কম, 10 মিনিট কমসে কম আমি আরামসে দর্শন করেছি। কেন আজকে আমি দুপুরবেলা গিয়েছিলাম, এত রাশ ছিল ওখানে, 2 ঘন্টা তো লেগেছিলো এখানে মানে দর্শন করতে যাওয়ার জন্য, সিকিউরিটি সব কিছু জমা টমা করতে প্রায় 2 ঘন্টা টাইম লেগেছিলো। ওখানে গিয়ে ঠিকমতো দর্শন মানে জাস্ট এত ভিড়, যাওয়ার সঙ্গে সঙ্গে বের করে দিচ্ছে। এখন 10 মিনিট আরামসে আমি দর্শন করে এসেছি, দাঁড়িয়েছিলাম খালি। অ্যাকচুয়ালি খালি থাকলে না ওরাও কাউকে কিছু বলে না, ভিড় দেখে ওরা ফটাফট করে নিকলো নিকলো নিকলো। আর আমি সকালবেলায় যে দর্শন করেছিলাম তখন আমি একটাই প্রসাদ দিয়েছিল আমাকে, এই দেখো। আর এখন আমাকে এই প্রসাদের সঙ্গে এই প্রসাদটাও দিয়েছে, এই দেখো মহাপ্রসাদ। তো এইগুলো পেয়েছি আমি, এখনও সুজও পরিনি, জাস্ট ব্যাগটা আমি বাইরে করেছি, সামনে ওখানেই আছে সুজ, ওখান থেকে মানে জুতোগুলো নিয়ে তারপরে যাব। তো এটাই বলছিলাম যে সবথেকে ভালো টাইম যে 9টার মধ্যে যদি মন্দিরে আসতে পারো, কেন 10টা অবধি খোলা থাকে, তো 10টা 10:15 হয়েই যায়, তো ভালোভাবে দর্শন হয়ে যাবে। তো গাইস ব্লগটা আর বেশি লম্বা করছি না, এখানে খতম করছি। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার করে দিও, আর তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে গাইজ আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় শ্রীরাম, বাই বাই বাই।